নিজের জন্মদিনে দেহদান করার অঙ্গীকার করে নজির গড়লেন বাহাত্তর বছর বয়সী শান্তনু পাল। ভদ্রেশ্বর বাবুরবাজারের এফজি স্ট্রিটের বাসিন্দা এক সাক্ষাৎকারে জানান, দেহদান করার ইচ্ছা হয়েছিল অনেক দিন আগেই, কিন্তু সুযোগ পাচ্ছিলাম না। অবশেষে ভদ্রেশ্বর পৌরসভার সিআইসি তথা আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রকাশ গোস্বামীকে জানালে তিনি সব ব্যবস্থা করে দেন। শান্তনুবাবু ভিক্টোরিয়া জুট মিলে কাজ করতেন। স্ত্রী গত হয়েছে আগেই, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে। তাদের সম্মতি নিয়েই দেহদানের প্রতিশ্রুতি দিলেন এই প্রৌঢ়। দেহদানের নিয়ম সম্পূর্ণ করলেন স্বেচ্ছাসেবী সংস্থা বারাসাত সামাজিক সেবা প্রতিষ্ঠানের প্রলয় কিশোর দাশগুপ্ত।
এটা আমার গত চার পাঁচ বছর আগেই এটা এই ডিসিশানটা নিয়েছিলাম, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আমি কারোর সঙ্গে সেইভাবে যোগাযোগ করে উঠতে পারিনি। আমি খুঁজেছি কিন্তু পাইনি। তা লাস্টলি আমাদের এখানের যে যিনি রয়েছেন আমাদের সর্বময় কর্তা ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটির, তো ওনার সঙ্গে কথা বলতে উনি সঙ্গে সঙ্গে বললেন যে আপনার ডেট অফ বার্থ কবে? তো আমি বললাম আমার second April date of birth. তো তখন বললো ঠিক আছে, আপনার জন্মদিনেই এটা শুভ কাজটা করা ভালো। আমি বললাম ওকে, কোনো অসুবিধা নেই গো। তো সেই আমি এটা দিচ্ছি। আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমার এই দেহটাকে ছাই করে দেওয়ার, আফটার ডেথ ছাই করে দেওয়ার কোনো প্রশ্ন আসে না, কারণ আমি এটা চাইও না। যদি আমার এই বডিটা থেকে কোনো সমাজের উপকারে আসে, সেই কারণেতেই আমার এই দান। আশা করি আপনারা যারা দেখছেন, যারা শুনছেন, তারা নিজেরাও একবার চিন্তাভাবনা করবেন। দেহটাকে আপনার জীবনের যখন সব শেষ হয়ে গেছে তখন দেহটাকে ছাই করে দেওয়ার তো আমার মনে হয় কোনো যুক্তি নেই কো। তো সেই কারণে আমি এই সিদ্ধান্তে এসেছি এবং আশা করি আমার বক্তব্য শুনে আপনারাও আগ্রহী হবেন এবং আপনার মৃত্যুর পরে যাতে সমাজের কিছু মানুষকে আপনি সেবা করতে পারেন, সেটাই আপনার জীবনের সবথেকে বড় ব্রত, এটাই আমি মনে করি। আপনারা অবশ্যই নিজে নিজে চিন্তা ভাবনা করুন।
প্রলয়বাবু জানান, সারা ভারতের সব মানুষদের বলবো এইভাবে সকলে এগিয়ে আসুন। প্রকাশ গোস্বামী এই মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য শান্তনু পালকে ধন্যবাদ জানান।
আমরা দুটো এনজিও হয়ে কাজ করছি, একটা হচ্ছে বেঙ্গল অর্গান ডোনেশন সোসাইটি, আর একটা হচ্ছে বারাসাত সামাজিক।
Nine zero three eight four
আমরা যখন যেখান থেকে call পাই সেখানে আমরা চলে যাই।
মানে কেমন সাড়া পাচ্ছেন?
ও nine zero eight, দাঁড়ান ভুল আছে,
ভীষণ ভালো। তবে এখানে যে সাড়াটা, এটা অভিভূত।
nine zero three eight double seven four double six four.
আমি চাইছি এই বক্তব্যটা আপনাদের মাধ্যমে হোক, যেভাবেই হোক, যেন সারা ভারতবর্ষে ছড়িয়ে যায়। জন্মদিনে বডি ডোনেট করা, এটা সম্ভবত এখান থেকেই এটা শুরু হলো।
প্রকাশ বলেন, আমি যে ওয়ার্ডের প্রতিনিধি সেই ওয়ার্ড থেকে দুজন মানুষ দেহদানের অঙ্গীকার করলেন, এর জন্য আমি গর্ববোধ করছি।
এটা আমাদের জন্য খুব গর্বের বিষয় কি নিজের জন্মদিনে নিজের দেহকে দান করছেন। এটা মানুষের স্বার্থে যাতে অন্য কোনো মানুষের জীবন বাঁচানো যেতে এই কাজটা, মানে অর্গানগুলো যাতে ওনার কাজে লাগতে পারে, সেই জন্যে উনি নিজের ধর্ম, উনি কয়েকদিন আগে আমাকে নিজের ইচ্ছা প্রকাশ করেছিলেন কি দু তারিখে আমার জন্মদিন আছে, আমার ইচ্ছা আছে আমি আমার দেহটা দান করি। এর আগেও আমার ওয়ার্ডে একজন সঞ্জীব ব্যানার্জি বলে উনি দান করেছিলেন, তো উনি সেটা খবর পেয়েছিলেন, সেই সূত্রে উনি আমার সাথে যোগাযোগ করেন। আমি আমার এই সংস্থার সাথে যোগাযোগ করে আজকে ওনার জন্মদিনের উপলক্ষে উনি নিজের দেহ দান করলেন। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি এরকম একটা উদ্যোগ নিয়েছেন, এটা একটা নজিরবিহীন জিনিস।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।